আপনি কি জানেন গরমে লাউ খেলে কোনো মারাত্মক রোগ ভালো হয়? কোন সবজি আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন পেঁপে, কলা, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে পেঁপে। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশন ডিম, দুধ, পানি নাকি মধু? সঠিক উত্তরটি হবে পানি। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন কিডনির পাথর, ডায়াবেটিস, আলসার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে কিডনির পাথর। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? অপশন সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোনো অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? অপশন চোখ, কান, হৃৎপিণ্ড নাকি নাক? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? অপশন রাশিয়া, ভারত, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে জাপান। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? অপশন ক্যাটফিশ, পিরানহা, শার্ক নাকি টাইগার ফিশ? সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। কোন দেশে বিয়ে করলে ৩০ দিনের জন্য ছুটি দেওয়া হয়? অপশন রাশিয়া, কানাডা, জাপান নাকি চীন?
সঠিক উত্তরটি হবে চিড়ে। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশন ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত থাকে? অপশন সরিষা শাক, কলমি শাক, পালং শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক। কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশন থানকুনি পাতা, নিম পাতা, পেয়ারা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। কোন সবজি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশন টমেটো, আলু, বেগুন নাকি করলা? সঠিক উত্তরটি হবে করলা। পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? অপশন নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। কোন প্রাণীর রক্তের রং সবুজ? অপশন অক্টোপাস, মাকড়সা, কচ্ছপ নাকি গিরগিটি? সঠিক উত্তরটি হবে গিরগিটি। প্রতিদিন সকালবেলা কি খেলে কোনো বড় রোগ হয় না? অপশন দুধ, ডিম, মধু নাকি কলা? সঠিক উত্তরটি হবে মধু। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশন নিম, অর্জুন, শিমুল নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে তুলসী। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? অপশন উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশন ওজন কমে, ওজন বাড়ে, আলসার নাকি গ্যাস্ট্রিক?
সঠিক উত্তরটি হবে ওজন কমে। কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? অপশন রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বাঁধে? অপশন দুধ, ভাত, চিনি নাকি লবণ? সঠিক উত্তরটি হবে চিনি। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন চা, চিনি, পেঁপে নাকি লবণ? সঠিক উত্তরটি হবে পেঁপে। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? অপশন পুদিনা পাতা, লেবু, মুলতানি মাটি নাকি মধু? সঠিক উত্তরটি হবে মুলতানি মাটি। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে আদা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।